আপনারা কি জানেন রামকে কেন অবতার ও শ্রীকৃষ্ণকে কেন ভগবান রূপে পূজিত করা হয়? যদি না জেনে থাকেন আজকের ভিডিওটি আপনাদের জন্য। hare krishna, রাধে রাধে বন্ধুরা, Riya Creative Duniya চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজম্যহং, পরিত্রাণায় সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
অর্থাৎ হে ভরতবংশী, যখনই ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান ঘটে, তখনই সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করে ধর্ম সংস্থাপন করার জন্য আমি আমার স্বীয় পরমাত্মাকে মায়া দ্বারা যুক্ত করে যুগে যুগে অবতীর্ণ হয়। বৈষ্ণব দর্শনে কোনো বিশেষ উদ্দেশ্যে মর্ত আগমনেতে ভগবান বিষ্ণুর পরম সত্তাকে অবতার নামে অভিহিত করা হয়। তো সাধারণভাবে শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান বিষ্ণু 10টি অবতার আমাদের কাছে মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন ও পরশুরাম, রাম, কৃষ্ণ, বলরাম ও কল্কি নামে পরিচিত। তবে মতভেদ দেখা যায় এই 10 অবতারের পূর্ণ তালিকায়। দক্ষিণ ভারতে বলরামকে 10 অবতারের তালিকাভুক্ত করা হলেও এই মত অনুসারে বুদ্ধের অবতারত্ব স্বীকৃত হয়। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টি হল অসংখ্য গ্রন্থে কৃষ্ণকে অবতার তালিকার বাইরে রাখা হয়েছে। একাধিক মধ্যযুগীয় ধর্ম সম্প্রদায় কৃষ্ণ স্বয়ং ভগবান নামে পরিচিত। গৌড়ীয় বৈষ্ণব, বল্লভ সম্প্রদায় ও নিম্বার্ক সম্প্রদায় মতে তিনি সকল অবতারের উৎস। নিম্বার্ক মতে কৃষ্ণ আবার শুধু সকল অবতারের উৎস নয়, তিনি স্বয়ং বিষ্ণুরও অংশ। কোনো কোনো তালিকা অনুসারে বলরাম তথা কৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা। গৌতম বুদ্ধের স্থলে বিষ্ণুর নবম অবতার। ভাগবত পুরাণের মতে দ্বাপর যুগে শেষনাগের অবতার রূপে বলরামের আবির্ভাব হয়েছিল। অধিকাংশ বৈষ্ণব সম্প্রদায় তিনি অবতার রূপে পূজিত হয়। এই সকল তালিকায় গৌতম বুদ্ধের নাম দেখা যায় না। যাই হোক, আজকের আলোচনাতে আমরা জানতে চাই অবতার ও ভগবানের পার্থক্য। জানতে চাই শ্রীকৃষ্ণকে অবতার না বলে ভগবান বলা হয় কেন, এবং অন্যদিকে অন্য 9টি অবতারের প্রতিদান রূপে শ্রীরামকে কেন অবতার বলা হয়। রাম কেন অবতার এবং শ্রীকৃষ্ণ কেন ভগবান? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদেরকে প্রথমেই জানতে হবে শ্রীরামচন্দ্র ও শ্রীকৃষ্ণ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো প্রথমেতেই জেনে নেওয়া যাক অবতার রামের নিয়ে কিছু কথা। একবার রাম নামে যত পাপ হবে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে? সনাতন ধর্মমতে ভগবান বিষ্ণু 10 অবতারের সপ্তম অবতার হলেন শ্রীরামচন্দ্র।
রামচন্দ্র ছিলেন ভারতবর্ষের অযোধ্যা নগরীর রঘুবংশীয় রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র। বিষ্ণুর সহস্রনাম স্তোত্রে বিষ্ণুর 394তম নামটি হল রাম। আদি শঙ্করের টীকা অনুসারে রাম শব্দের অর্থ হচ্ছে যোগীরা যার সঙ্গে রমণ বা ধ্যান করে আনন্দ আস্বাদন করেন, সেই পরম ব্রহ্ম বা সেই বিষ্ণু যিনি দশরথের পুত্ররূপে অবতার গ্রহণ করেছিলেন। শ্রীরামচন্দ্র সম্বন্ধে আমাদের পবিত্র ধর্মগ্রন্থ বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ, মহাভারতের রাম উপাখ্যান, এমনকি বৌদ্ধ ধর্মগ্রন্থেও উল্লেখ পাওয়া যায়। সেখানে রামচন্দ্রকে পরম ধার্মিক এবং আদর্শ নৃপতি হিসাবে উপস্থাপন করা হয়েছে। এছাড়াও শিখ ধর্মগ্রন্থেও রামচন্দ্রের যুদ্ধের কাহিনী বর্ণিত হয়েছে। এক কথায় এক কর্ম, এক বাণ এবং এক পত্নীর ব্রত ছিল শ্রীরামচন্দ্রের আদর্শ। এ কারণেই রামচন্দ্রকে বলা হয় পুরুষোত্তম। তিনি ছিলেন গুণাধিবেশ, অর্থাৎ বহু গুণের অধিকারী। এই রামচন্দ্রের জীবন কথা সমস্ত সনাতন হিন্দুরা তাদের সমগ্র জীবনের আদর্শ মেলে থাকেন। এর কারণ তিনি ছিলেন একজন আদর্শবান সন্তান, আদর্শবান পিতা, আদর্শবান ভ্রাতা এবং আদর্শবান শাসক। রামচন্দ্র প্রজাদের সম্মানার্থে নিজের প্রাণাধিক প্রিয়া দেবী সীতামাতাকে বিসর্জন দিতেও কিঞ্চিৎ দ্বিধা করেননি, যদিও তাকে রক্ষা করার সমস্ত প্রকার ক্ষমতা তার ছিল। তিনি নিজের জন্য নয়, প্রজাদের জন্য ভাবেন এবং তাদের জন্য সমস্ত কিছু উজাড় করে দিতেও দ্বিতীয়বার ভাবেন না। রামায়ণের রচয়িতা বাল্মীকির ভাষায় রামের কথা সুখের সারি, সীতার ব্যথা অনেক ভারী, রাম কর্মে পূর্ণ এ ধাম, তাই তো এ নাম হয়েছে রাম। তাহলে শ্রীরাম সম্পর্কে আমরা যে সিদ্ধান্তে আসতে পারি তা হলো তিনি ছিলেন ভগবান বিষ্ণুর অংশ, যিনি রাবণ নামক মহাপরাক্রমশালীর অত্যাচার থেকে পৃথিবীকে রক্ষা করেছিলেন এবং একই সাথে তিনি তার জীবন দর্শনের মাধ্যমে তার অনাগত ভবিষ্যৎ মনুষ্য সন্তানদের জন্য জীবনের সঠিক বিধি নির্দেশ করে গিয়েছেন। আসুন শ্রীকৃষ্ণ সম্পর্কে আমরা কি জানতে পারি তা দেখে নেওয়া যাক। শ্রীকৃষ্ণ হলেন স্বয়ং শ্রী বিষ্ণুর পূর্ণাবতার। সোজা বাংলায় বললে তিনি স্বয়ং বিষ্ণু। বলা হয় যিনি কৃষ্ণ তিনি বিষ্ণু, তিনিই পরমেশ্বর, পরম ব্রহ্ম পরাৎপর দেব নমস্কর। শ্রী শ্রী গীতায় বলা হয়েছে অধর্ম ও দুর্জনের বিনাশ এবং ধর্ম ও সজ্জনের রক্ষার জন্য তিনি যুগে যুগে পৃথিবীতে আগমন করেন। তার এই আগমন ঘটে কখনো মনুষ্যরূপে, কখনো বা প্রাণীরূপে। শ্রীকৃষ্ণই একমাত্র পুরুষ যিনি শাশ্বত কাল ধরে সম্পূর্ণভাবে সমস্ত ঐশ্বর্যের অধিকারী। শ্রীকৃষ্ণই পূর্ণ ঐশ্বর্য সম্পন্ন পরম পুরুষ পরমেশ্বর ভগবান। পূর্ণমাত্রায় ঐশ্বর্যসমূহের অধিকারী হওয়ায় শ্রীকৃষ্ণ পরম আকর্ষ এবং তিনি সর্বাকর্ষক পরম পুরুষ। এ কারণেই কৃষ্ণ হলেন তিনি সকলকে আকর্ষণপূর্বক আনন্দ প্রদান করেন। তার শ্রীবিগ্রহ অর্থাৎ শ্রীদেহ সৎ চিৎ আনন্দ ঘন, অর্থাৎ নিত্য শাশ্বত চিন্ময় বা জ্ঞানময় এবং চিদানন্দ। তার কোনো আদি নেই, কারণ তিনি অনাদির আদি সব কিছুর উৎস। তিনি সর্বকারণের আদি কারণ, সকল অস্তিত্বের পরম উৎস এবং তিনি সমস্ত গুণ ও বৈশিষ্ট্যের উৎস।
শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, বুদ্ধি, জ্ঞান, সংশয় ও মোহ থেকে মুক্তি, ক্ষমা, সত্যবাদিতা, ইন্দ্রিয় সংযম, মনসংযম, সুখ, দুঃখ, জন্ম, মৃত্যু, ভয়, অভয়, অহিংসা, সমতা, সন্তোষ, তপস্যা, দান, যশ ও অযশ, প্রাণীদের এই সমস্ত নানা প্রকার ভাব আমার থেকেই উৎপন্ন হয়। ভগবান শ্রীকৃষ্ণের কোনো প্রকার ক্রোধ নেই, মাৎসর্য নেই, লোভও নেই। সূর্য, চন্দ্র, নক্ষত্র, আকাশ, দিকসমূহ, পৃথিবী, মহাসাগর সবই কৃষ্ণের শক্তিতে স্থিত। সুরগণ, অসুরগণ, গন্ধর্ব, যক্ষ, নাগ, রাক্ষস এবং অন্য সকল সচর এবং অচর অর্থাৎ স্থাবর ও জঙ্গম জীব সমকুল তথা এই সমস্ত ব্রহ্মাণ্ড সম্পূর্ণভাবে শ্রীকৃষ্ণের নিয়ন্ত্রণাধীন। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের পূর্বেও বিভিন্ন শাস্ত্রে তার উল্লেখ ছিল। ঋগ্বেদ, ছান্দোগ্য উপনিষদ বহু ধর্মগ্রন্থে দেবকীনন্দন শ্রীকৃষ্ণের উল্লেখ রয়েছে। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা রয়েছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন আদিপুরুষ, যার থেকে অন্য সকল অবতার প্রকাশিত হয়। শ্রী বিষ্ণুর সমস্ত অবতার হচ্ছেন ভগবান বিষ্ণুর অংশ অথবা কলা অবতার, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান বিষ্ণুর স্বয়ং। যখন নাস্তিকদের অত্যাচার বেড়ে যায়, তখন আস্তিকদের রক্ষা করার জন্য ভগবান এই ধরাধামে অবতীর্ণ হয়। এবার আসুন শ্রীরাম ও শ্রীকৃষ্ণের মধ্যে তুলনামূলক আলোচনায় অবতার ও ভগবানের পার্থক্য নিরূপণ করার চেষ্টা করা যাক। আগেই বলেছি, অবতার হচ্ছে ঈশ্বরের অংশ বা কলা, যিনি বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য পৃথিবীতে আগমন করেন। অন্যদিকে ভগবান হচ্ছেন অত্যন্ত অসীম এক সত্তা, যার অংশ হিসাবেই অবতারগণ পৃথিবীতে আসেন। এই শ্রীরাম সম্পর্কে আমরা সহজেই জানতে পারি যে তিনি ভগবান বিষ্ণুর অংশ, যিনি দশাননকে বধ করে পৃথিবীতে ন্যায়ের প্রতিষ্ঠা করেছিলেন। এবার আসুন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনের ঘটনায়। মহাভারতের যুদ্ধের প্রাক্কালে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। বহু বাহু, বহু পদ, বহু মস্তক এবং সমস্ত দেবদেবীর সমন্বয়ে যে রূপ অর্জুন দর্শন করেছিলেন, তার সার কথা ছিল এই যে শ্রীকৃষ্ণই স্বয়ং ভগবান এবং এই জগৎ সংসারের সমস্ত জীব, জড়, দেবতা, নর, পশু, অসুর, রাক্ষস, নাগ সহ সব কিছুই তিনিই নিয়ন্ত্রণ করেছেন। জয়দেব রচিত গীতগোবিন্দম কাব্যের প্রথম সর্গের প্রথম গীত প্রলয় প্রয়াদি জলস্তোত্র 10টি পৃথক স্তবকে 10 অবতারের বিবরণ দানের পর যে শ্লোকটি উপসংহার হিসাবে রচিত হয়েছিল, তার সার কথা হল, বেদের উদ্ধারকারী, ত্রিলোকের ভার বহনকারী, ভূমণ্ডল উত্তোলনকারী, হিরণ্যকশিপু বিদরণকারী, বলিকে ছলনাকারী, ক্ষত্রক্ষয়কারী, দশানন সংহারকারী, হলকর্ষণকারী, করুণা বিতরণকারী, স্নেচ্ছ ধ্বংসকারী, দশরূপধারী হে কৃষ্ণ, তোমায় প্রণাম করি। দর্শক, এখানে খেয়াল করবেন, শ্রী বিষ্ণুর দশাবতারের আধার হিসাবে শ্রীকৃষ্ণকেই স্তুতি করা হয়েছে। এবার দেখুন স্বয়ং শ্রীকৃষ্ণ তার নিজের সম্পর্কে কি বলেছেন।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्।
পরিত্রাণায় সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
অর্থাৎ হে ভরতবংশী, যখনই ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান ঘটে, তখনই সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতীদের বিনাশ করে ধর্ম সংস্থাপন করার জন্য আমি আমার স্বীয় পরমাত্মাকে মায়া দ্বারা সৃজন করে যুগে যুগে অবতীর্ণ হয়। তাহলে আমাদের কাছে আর সংশয় থাকে না যে তিনিই কৃষ্ণ অথবা বিষ্ণু, যিনি তার পরমাত্মাকে মায়া দ্বারা সৃজন করে অবতার প্রেরণ করে থাকেন। পক্ষান্তরে শ্রীরামচন্দ্র তার আদর্শিক জীবনকে আমাদের জন্য শিক্ষার ভাণ্ডার হিসাবে রেখে গিয়েছেন বৈকি, কিন্তু শ্রীকৃষ্ণ স্বয়ং মহাভারতের আদর্শিক শিক্ষার পাশাপাশি আমাদেরকে দান করে গেছেন তার মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ্গীতা, যা তাকে ঈশ্বর বা ভগবান প্রমাণ করার জন্য যথেষ্ট। আজকের ভিডিওটি এই পর্যন্ত। hare krishna, রাধে রাধে।